তাপমাত্রা কমার নাম নেই, উপরন্তু ধুম জ্বর, আর সেই শরীর নিয়ে ছুটে বেড়াচ্ছেন যাদবপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। বারুইপুরে চা চক্রে যোগ দিয়েছিলেন তিনি, আর তার সঙ্গে ছিলেন বিধানসভার অধ্যক্ষ biman bandyopadhyay. বিরোধীরা আমার বিরুদ্ধে যত কুৎসা কথা বলবে, ততই মানুষ আমায় বেশি ভোট দেবে, আশাবাদী সায়নী।
saayoni ghosh আজকে তার সকাল থেকে বিভিন্ন জায়গায় প্রচারে ছিল, আজকে তার প্রচার রয়েছে এই মুহূর্তে যে পুরন্দরপুর যে একটি পার্কে, সেখানে তিনি আজকের একটি চা চক্রে মিলিত হয়েছে। সেখানে সঙ্গে আছে biman bandyopadhyay থেকে gautam das থেকে সবাই। আমি একটু সায়নীকে যাব যে আজকের এই চা চক্রে মিলিত হলেন, যে এখানে যে প্রচারে এসে কেমন লাগে?
খুব ভালো লাগছে। এবং পাশে যখন স্পিকার সাহেব নিজে বসে থাকেন, এর থেকে ভালো অনুভূতি আর কি হতে পারে। অপূর্ব একটা সুন্দর একটা উদ্যান তৈরি হয়েছে বাচ্চাদের জন্য। আমার পাশে দেখুন প্রিয়দর্শিনী ঘোষও রয়েছেন, নিয়ে এসেছেন। আজকে আমাদের একটা কনভেনশন ছিল, আমরা আলোচনা করছিলাম যে আমাদের ছোটবেলায় কেউ এরকম পার্ক টার্ক বানিয়ে দেয়, এখানে বাচ্চারা এসে একটু আনন্দ করতে পারে। এটাই হচ্ছে একটা অনুভবী সরকার, যখন অনুভবী একজন বিধায়ক থাকে, যখন অনুভবী একটা টিম থাকে, তারা করে এই কাজটা। ভালো লাগছে। অত্যন্ত গরম, কিন্তু এই গরমের মধ্যেও অনেক অনেকক্ষণ পরে মনে হচ্ছে যে একটুখানি রিল্যাক্সেশন হচ্ছে।
গড়িয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বয়স্ক বৃদ্ধ বৃদ্ধারা আপনাকে গলায় মালা দিচ্ছে, সেটা কি বলবে, কি মনে হয়?
ভালোবাসেন বলে আশীর্বাদ তো সবসময় করেন, নিজের ঘরের মেয়ে মনে করছেন, কাছে টেনে নিচ্ছেন, আশীর্বাদ করছেন।
যাদবপুর লোকসভা 2 যে প্রার্থী, যে বিজেপি এবং সিপিএম থেকে আপনার নামে সবসময় বিভিন্ন রকম অভিযোগ করছে।
অভিযোগ করছে না, কুৎসা করছে। অভিযোগ কি করবে, আমি তো কিছু করিনি যে অভিযোগ করবে। কুৎসা করছে, খারাপ কথা বলছে। When the battle is already lost, মানে যখন আপনি হেরেই গেছেন, তখন কিছু বলে তো আপনাকে টিকে থাকতে হবে। সায়নী ঘোষের নামটা মুখে আনলে অন্তত 30,000 লোক বেশি দেখে সেই ভিডিওটা।
বিভিন্ন জায়গায় প্রচারে যেভাবে তিনি সাড়া পাচ্ছেন, সেই জায়গায় কিন্তু সায়নী তিনি জিতবেন নিশ্চিত, তিনি এটা জানালেন। বিশ্ব নস্করের প্রতিবেদন, R plus news.